অল্পে কষ্টে কাঁদে মানুষ, বেশি কষ্টে পাথর। চুন খেয়ে দই দেখলে ভয় হয় কাতর। ভালো মন্দ যায় না চেনা, সবই লাগে সাদা। উপর থেকে দেখতে ভালো, ভিতরে সবই কাদা। কেউ বলে না মন্দ আমি, সবাই বলে সাধু। কি সুন্দর কথা বলে, ঠিক যেন মধু। দেখলে তাদের যায় না চেনা, সাধুর পোশাক পরে। সুযোগ পেলে নিজের স্বার্থে অন্যের ক্ষতি করে। মহৎ কাজে পরিচিত হও সব মানুষের তরে, মরলে যেন তোমার জন্য চোখের পানি ঝরে। পারলে করো মানব সেবা, নইলে থাকো চুপ। সাধুর পোশাক পরে তুমি দেখাইতেছো নানান রূপ। আসল নকল যাচাই করলে খাইবা তুমি ধরা, জনগণের হাতে পড়লে বুঝবা সেদিন হইবা জিন্দা মরা। আমার কপালটা তো খারাপ হবো, এটা কিভাবে মেনে নেওয়া যায়? আমি গরিব, এটা মেনে নেওয়া যায়, কিন্তু আমার বন্ধু বান্ধব সবাই ফকিন্নি, এটা কি মেনে নেওয়া যায়? আর বন্ধু বান্ধবের মধ্যে যদি কয়েকজন লোক ধনী হইতো, তাহলে করে টাকা পয়সা নিয়ে আমি একটা কিছু করতে পারতাম, কিন্তু ওরা আমার কাছে টাকা চায়। ওরা কোন জায়গায় ঘুরতে গেলে আমার পকেটের দিকে তাকায় থাকে, এটা কি মেনে নেওয়া যায়? কি একটা অবস্থা। আমার বন্ধু বান্ধব বিল গেটসের মতো, ওদের সাথে চলাচল করলে কত সুন্দর লাগতো না? আর কি সব ফকির নকিন্নি বন্ধু হয়েছে আমার, ভাল লাগে না, মাথায় টেনশন ধরে যায়। কার?
এই যে মাথা ব্যথা।
মাথায় দাগ আছে?
হ্যাঁ।
দাগ আছে, মাথায় বাড়ি লাগছিল যে।
এখনো 9,500 টাকার ওষুধ লাগে এক মাসে, বুঝছো?
9,500 টাকা ওষুধ লাগে প্রতি মাসে?
হ্যাঁ, এক মাসেরই 9,500 টাকার ওষুধ লাগে আমারই।
9,500 টাকা কে দেয়?
হ্যাঁ।
কে দেয় ওষুধের টাকা কে দেয়?
আমার বইনে দিব।
বইনে?
হ্যাঁ।
বাইরে না?
বইনে দেয়, ছোট ভাই নিয়ে এসে, মায়ের হাতে দেয়, ছোট ভাই নিয়ে এসে।
ও।
পল্লী বিদ্যুৎ ওষুধ আনে।
তাহলে এই
এই সেই চার বাচ্চার মার ভাইরাল, চারটি বাচ্চা নিয়ে শহীদ মিনার আসছে স্মৃতিসৌধে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সুন্দর করে দেখুন। চারটি বাচ্চার একই কালারের ড্রেস, অনেক সুন্দর লাগতেছে। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করেছি এবং ভিডিওটা ছাড়লাম, সবাই একটু শেয়ার করে দেবেন। চারটি বাচ্চার মা, কম কথা না কিন্তু। এই সেই আমাদের জাতীয় স্মৃতিসৌধ, এখানে হাজারো মানুষ দেখার জন্য এসে ভিড় করে। তো যারা আসতে পারেন না তাদের জন্য ভিডিও করে দেখালাম। স্মৃতিসৌধের সামনে সুন্দর একটা পানির একটা ফোয়ারা সিস্টেম করছে, অনেক সুন্দর। তো বিশেষ করে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, যারা স্মৃতিসৌধ দেখে নাই তাদেরকে দেখার সুযোগ করে দিবেন।